মাননীয় দর্শক, রাজ্যের ৪২টি আসনে কে কোথায় এগিয়ে, কি বলছে Abpc Voter সমীক্ষা, এক নজরে সব আপডেট এই ভিডিওতে। তো এ রাজ্যের ৪২টি লোকসভা আসনের সমীক্ষার ফলাফল একেবারে কেন্দ্র ধরে ধরে পেশ করা হবে। তবে সমীক্ষা থেকে জয় পরাজয়ের একটা আন্দাজ মিলতে পারে, কারণ গণতন্ত্র মানুষের শেষ কথা বলে। তবে সমীক্ষা কোনো রাজনৈতিক ভবিষ্যৎবাণী নয়, তাই একে ধ্রুব সত্য মনে করে উচ্ছ্বসিত বা হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ মাত্র ১% ভোটের সুইং সম্ভব ফলাফল উল্টে দিতে পারে। তো আর দেরি নয়, C Voter সমীক্ষার ৪২টি আসনের সম্ভাব্য ফলাফল কেন্দ্র ধরে ধরে জানাতে চলেছি আজকের ভিডিওতে। ধন্যবাদ এবিপি আনন্দ। এবিপি আনন্দ সাহায্য নিয়ে আজকের এই ভিডিও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাজ্যের লোকসভা ৪২টি আসনের সম্ভাব্য ফলাফল চলুন দেখে নেওয়া যাক। ভিডিও শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট আপডেট, সমীক্ষা আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না সকলের সুবিধার্থে। চলুন দেখে নেই কেন্দ্র ধরে ধরে ৪২টি আসনের মধ্যে কে কোথায় সম্ভাব্য জয়ী হচ্ছে। চলুন দেখে নিয়ে যাক C Voter সমীক্ষার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ update. Abpc Voter poll 2024 high voltage কেন্দ্র ডায়মন্ড হারবার, এবারের সম্ভাব্য জয়ী অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো হাই ভোল্টেজ কেন্দ্র ডায়মন্ড হারবার, যেখানে লড়ছেন স্বয়ং তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, বামেদের প্রার্থী প্রতিকুর রহমান, আইএসএফের প্রার্থী মজনু লস্কর। এই কেন্দ্রে এখনও প্রার্থী ঘোষণা করেনি বিজেপি। সম্ভাব্য জয়ী অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের। এবারে কৃষ্ণনগর লোকসভা, যেখানে ১৩ই মে চতুর্থ দফায় ভোট গ্রহণ কৃষ্ণনগরে, সেখানে তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র, বিজেপির অমৃতা রায়, সিপিএমের প্রার্থী SM সাদি। সমীক্ষা বলছে C Voter সমীক্ষা, কৃষ্ণনগরের হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ১% সুইং হলেই পাল্টে যেতে পারে ভোটের ফলাফল। তবে সম্ভাব্য জয়ী এগিয়ে রাখছেন মহুয়া মৈত্রকে তৃণমূলের।
হুগলি থেকে এবার কৃষ্ণনগর, যেখানে ওই সরপুরিয়ার মিষ্টিতে কিন্তু ঝাল ঝাল রাজনৈতিক তরজা চাপা পড়ছে না। কৃষ্ণনগরে কি হবে? মহুয়া মৈত্র ইতিমধ্যেই নানা বিতর্কের মধ্যে মহুয়া মৈত্র কৃষ্ণনগর থেকে আগের বার জিতেছিলেন, যে কৃষ্ণনগরে চতুর্থ দফায় ভোট গ্রহণ এবং 13ই মে কৃষ্ণনগরে ভোট নেওয়া হবে। উল্টো দিকে অমৃতা রায় রাজমাতা, তাকে বিজেপি টিকিট দিয়েছে, সেখানেও একটা ইতিহাস নিয়ে বিতর্ক শুরু হয়ে গেছে। পাশাপাশি জোটের প্রার্থী সিপিএম প্রার্থী SM সাদি। কি হতে পারে কৃষ্ণনগরে দেখবো। কৃষ্ণনগরে হাড্ডাহাড্ডি, আবার বলছি তিনটে ভাগে C Voter ভাগ করেছে। একটা হচ্ছে ক্লিয়ার উইনার, একটা হচ্ছে 3% ভোটের এদিক ওদিকে অনেক কিছু হতে পারে এবং ফলাফল পাল্টে যেতে পারে 1% ভোট সুইং হলেই। সেই তার মধ্যে এটা পড়ছে কৃষ্ণনগর। মহুয়া মৈত্র এবং অমৃতা রায়, তাদের মধ্যে 1% সুইং এ ভোট এদিক ওদিক হতে পারে। কিন্তু কি বলছে C Voter? ওই 5ই এপ্রিল দাঁড়িয়ে কে এগিয়ে? এগিয়ে মহুয়া মৈত্র। আবার বলছি, কৃষ্ণনগর যেখানে চতুর্থ দফায় ভোট গ্রহণ এবং 13ই মে ভোট নেওয়া হবে, সেখানে সম্ভাব্য জয়ী প্রার্থী মহুয়া মৈত্র।
এবারে সমীক্ষা বলছে হুগলিতে সম্ভাব্য জয়ী লকেট চ্যাটার্জি, তবে 3% সুইং হলেই ফলাফল কিন্তু পাল্টে যেতে পারে। হুগলিতে ভোট গ্রহণ 20 মে। পঞ্চম দফার ভোট তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, বিজেপির লকেট চট্টোপাধ্যায় এবং সিপিএমের মনোদীপ ঘোষ। সমীক্ষা বলছে হুগলিতে সম্ভাব্য জয়ী লকেট চ্যাটার্জি, তবে 3% সুইং হলেও ফলাফল কিন্তু পাল্টে যাবে।
বহরমপুরের পর সোজা চলে যাব হুগলিতে। দেখব হুগলিতে নিঃসন্দেহে এবার গ্ল্যামারের ছটা, কারণ রচনা বন্দ্যোপাধ্যায় দিদি নাম্বার ওয়ানের সেট থেকে একেবারে রাজনীতির ময়দানে চলে গেছেন। সেই হুগলিতে যেখানে পঞ্চম দফায় ভোট গ্রহণ, 20শে মে হুগলির ভোট নেওয়া হবে, তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। লকেট বন্দ্যোপাধ্যায় এর আগে, লকেট চট্টোপাধ্যায় তিনি বিজেপির প্রার্থী, একেবারে তিনি গতবারের বিজয়ী প্রার্থী তো বটেই। লকেট চট্টোপাধ্যায় বিজেপির টিকিটে এবারও হুগলি থেকে লড়াই করছেন এবং সিপিএম এর প্রার্থী, জোট প্রার্থী মনোদীপ ঘোষ। কি হতে পারে হুগলিতে? C Voter কি বলছে? আবার বলি, জোট টক্কর 3% সুইং হলেই কিন্তু এই ফলাফল সি ভোটারের সমীক্ষায় যা উঠে আসছে তা পাল্টে যেতে পারে। কিন্তু যদি সুইং না হয়, ওই 5ই এপ্রিল দাঁড়িয়ে C Voter কাকে এগিয়ে রাখছে দেখবো। লকেট চট্টোপাধ্যায় বিজেপির টিকিটে হুগলি থেকে জয়ী হতে পারেন, সম্ভাব্য জয়ী প্রার্থী সি ভোটারের মতে লকেট চট্টোপাধ্যায়।
C Voter সমীক্ষা 2024। আগামী 13ই মে চতুর্থ দফায় ভোটগ্রহণ বহরমপুর, যেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে প্রার্থী করেছেন তৃণমূল। বিজেপির প্রার্থী নির্মল সাহা। সমীক্ষা বলছে অধীর সম্ভাব্য জয়ী বহরমপুরে।
বহরমপুরে বহু ইতিহাসের সাক্ষী সেই বহরমপুর। সি ভোটারের সমীক্ষা বহরমপুর নিয়ে কি বলছে দেখাবো। আগে দেখাবো প্রার্থী কারা দাঁড়িয়েছেন। ইউসুফ পাঠান, প্রথমেই বলে নি, চতুর্থ দফায় বহরমপুরে ভোট গ্রহণ এবং 13ই মে ভোট নেওয়া হবে। ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেসের প্রার্থী, নিঃসন্দেহে বড় চমক যখন ইউসুফ পাঠানের নাম একেবারে ব্রিগেডের মঞ্চ থেকে ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান, ইতিমধ্যেই বিরোধীরা তিনি বহিরাগত বলে প্রচার শুরু করে দিয়েছেন। নির্মল সাহা বিজেপির প্রার্থী বহরমপুর কেন্দ্র থেকে এবং অধীর রঞ্জন চৌধুরী, যিনি বহরমপুর কেন্দ্র থেকে একটার পর একটা টানা পাঁচবারের সংসদে পৌঁছেছেন, অধীর রঞ্জন চৌধুরী অবশ্যই জোট প্রার্থী এবং কংগ্রেস প্রার্থী। কি হতে পারে সি ভোটারের সমীক্ষা? কি বলছে C Voter? বহরমপুরে কি হতে পারে?
বহরমপুরের সম্ভাব্য জয়ী অধীর রঞ্জন চৌধুরী জোট প্রার্থী এবং কংগ্রেস প্রার্থী তো বটেই। বহরমপুরে
C Voter সমীক্ষা 2024 কলকাতা দক্ষিণ সমীক্ষা বলছে তৃণমূলের মালা রায় জয়ী হতে পারেন। কলকাতা দক্ষিণে সপ্তম দফায় ভোটগ্রহণ 1 জুন, যেখানে তৃণমূলের প্রার্থী মালা রায়, বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী, সিপিএমের প্রার্থী সাইরা শাহ হালিম। সমীক্ষা বলছে সেখানে সম্ভাব্য জয়ী মালা রায়।
শৈল শহর থেকে এবার আমাদের প্রাণের শহরে ফিরে আসি, মানে কলকাতা। কলকাতা দক্ষিণ কি হতে পারে? কলকাতা দক্ষিণে, কলকাতা দক্ষিণ যেখানে সপ্তম দফায় ভোট গ্রহণ, 1 জুন কলকাতা দক্ষিণের ভোট নেওয়া হবে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন মালা রায়, যিনি এর আগে এই দক্ষিণ কলকাতা থেকেই সাংসদ ছিলেন। দেবশ্রী চৌধুরী সাংসদ ছিলেন, তার কেন্দ্র বদলে এবার দক্ষিণ কলকাতায় বিজেপির টিকিট পেয়েছেন। এবং সায়রা শাহ হালিম, যিনি জোট প্রার্থী হিসেবে কংগ্রেস এবং বামেদের প্রার্থী হিসেবে লড়ছেন দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে। সি ভোটারের সমীক্ষা আবার বলছি যে সমীক্ষা কিন্তু শেষ হয়েছে 5ই এপ্রিল, তারপরে গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে এবং অনেক জল গড়াবেও। আমি দ্রুত একবার দেখাবো সি ভোটারের সমীক্ষা 5ই এপ্রিল পর্যন্ত কাকে এগিয়ে রাখছেন, কোন প্রার্থীকে এগিয়ে রাখছে দেখবো। সম্ভাব্য জয়ী দক্ষিণ কলকাতায় তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়।
C Voter সমীক্ষা 2024 দার্জিলিংয়ের সম্ভাব্য জয়ী রাজু বিস্ত আগামী 26শে এপ্রিল দ্বিতীয় দফায় ভোট গ্রহণ দার্জিলিংয়ে। সেখানে তৃণমূলের প্রার্থী গোপাল লামা, বিজেপির রাজু বিস্ত, কংগ্রেসের মনীষ তামাং। C Voter সমীক্ষা বলছে দার্জিলিংয়ের সম্ভাব্য জয়ী রাজু বিস্ত।
দার্জিলিং কেন্দ্রে কি বলছে সি ভোটারের সমীক্ষা? দার্জিলিং দেখুন, দার্জিলিং কেন্দ্রে দ্বিতীয় দফায় ভোট গ্রহণ, 26শে এপ্রিল ভোট নেওয়া হবে। তৃণমূল কংগ্রেসের টিকিটে দাঁড়িয়েছেন গোপাল লামা, রাজু বিস্ত অনেক টানাপোড়েনের পর বিজেপির টিকিট পেয়েছেন এবং মুনিশ তামাং যিনি জোট প্রার্থী কংগ্রেসের টিকিটে লড়ছেন। সি ভোটারের সমীক্ষায় দার্জিলিং কেন্দ্র নিয়ে কি বলছে দেখুন। সম্ভাব্য জয়ী বিজেপি প্রার্থী রাজু বিস্ত।
এবারে কৃষ্ণনগর লোকসভা, যেখানে 13ই মে চতুর্থ দফায় ভোট গ্রহণ কৃষ্ণনগরে, সেখানে তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র, বিজেপির অমৃতা রায়, সিপিএমের প্রার্থী SM সাদি। সমীক্ষা বলছে C Voter সমীক্ষা কৃষ্ণনগরের হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, 1% সুইং হলেই পাল্টে যেতে পারে ভোটের ফলাফল। তবে সম্ভাব্য জয়ী এগিয়ে রাখছেন মহুয়া মৈত্রকে তৃণমূলের। এবারে সমীক্ষা বলছে হুগলিতে সম্ভাব্য জয়ী লকেট চ্যাটার্জি, তবে 3% সুইং হলেই ফলাফল কিন্তু পাল্টে যেতে পারে। হুগলিতে ভোট গ্রহণ 20 মে। পঞ্চম দফার ভোট, তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, বিজেপির লকেট চট্টোপাধ্যায় এবং সিপিএমের মনোদীপ ঘোষ। সমীক্ষা বলছে হুগলিতে সম্ভাব্য জয়ী লকেট চ্যাটার্জি, তবে 3% সুইং হলেও ফলাফল কিন্তু পাল্টে যাবে। C Voter সমীক্ষা।
2024। আগামী 13ই মে চতুর্থ দফায় ভোটগ্রহণ বহরমপুর, যেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে প্রার্থী করেছেন তৃণমূল। বিজেপির প্রার্থী নির্মল সাহা। সমীক্ষা বলছে অধীর সম্ভাব্য জয়ী বহরমপুরে। C Voter সমীক্ষা 2024 কলকাতা দক্ষিণ সমীক্ষা বলছে তৃণমূলের মালা রায় জয়ী হতে পারেন। কলকাতা দক্ষিণে সপ্তম দফায় ভোটগ্রহণ 1 জুন, যেখানে তৃণমূলের প্রার্থী মালা রায়, বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী, সিপিএমের প্রার্থী সাইরা শাহ হালিম। সমীক্ষা বলছে সেখানে সম্ভাব্য জয়ী মালা রায়। C Voter সমীক্ষা 2024 দার্জিলিংয়ের সম্ভাব্য জয়ী রাজু বিস্ত। আগামী 26শে এপ্রিল দ্বিতীয় দফায় ভোটগ্রহণ দার্জিলিংয়ে, সেখানে তৃণমূলের প্রার্থী গোপাল লামা, বিজেপির রাজু বিস্ত, কংগ্রেসের মনীষ তামাং। C Voter সমীক্ষা বলছে দার্জিলিংয়ের সম্ভাব্য জয়ী রাজু বিস্ত। C Voter সমীক্ষা 2024 বর্ধমান দুর্গাপুরে এগিয়ে গিয়ে মালদা উত্তরে সম্ভাব্য জয়ী কার দখলে, কি বলছে C Voter সমীক্ষা, চলুন দেখে নেওয়া যাক। এবারে C Voter সমীক্ষা 2024 পুরুলিয়া, রায়গঞ্জ, বোলপুর এবং বর্ধমান পূর্বে কারা এগিয়ে, কি বলছে C Voter সমীক্ষা। পুরুলিয়া লড়ছেন শান্তিরাম মাহাতো তৃণমূলের টিকিটে, বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, ফরওয়ার্ড ব্লক প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতো, কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। সিপিএম জানিয়ে দিয়েছে যে এই কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিলেও কংগ্রেসকেই তারা সমর্থন করবেন। সম্ভাব্য জয়ী C Voter সমীক্ষা এগিয়ে রাখছেন বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতোকে। রায়গঞ্জে জমজমাট ত্রিমুখী লড়াই, কৃষ্ণা কল্যাণী লড়ছেন তৃণমূলের টিকিটে, কার্তিক পাল লড়ছেন বিজেপির টিকিটে, কংগ্রেসের প্রার্থী আলী ইমরান রামজ। এখানে কার্তিক পাল সম্ভাব্য জয়ী C Voter সমীক্ষা এগিয়ে রাখছে কার্তিক পালকে। রবীন্দ্রনাথের স্মৃতিধন্য বোলপুর, এই কেন্দ্রে ভোটগ্রহণ 13ই মে। তৃণমূলের প্রার্থী অসিত মাল, বিজেপি প্রার্থী প্রিয়া সাহা, সিপিএম প্রার্থী শ্যামলী প্রধান। এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী অসিত মাল। বালুরঘাট প্রার্থী স্বয়ং রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, বিপ্লব মিত্র তৃণমূলের টিকিটে লড়ছেন, জোট প্রার্থী জয়দেব সিদ্ধান্ত, আইএসএফ প্রার্থী মোজাম্মেল হক। C Voter সমীক্ষা বলছে সুকান্ত মজুমদার সম্ভাব্য জয়ী। বর্ধমান পূর্বে চতুর্থবার ভোটগ্রহণ কলকাতার একটি মেডিকেল কলেজের মনোরোগ বিশেষজ্ঞ শর্মিলা সরকার, তিনি এবার এই কেন্দ্রে তৃণমূলের টিকিটে লড়ছেন। বিজেপি প্রার্থী অসীম সরকার, সিপিএম প্রার্থী নীরব খা। C Voter সমীক্ষা অনুযায়ী সম্ভাব্য জয়ী শর্মিলা সরকার। মালদা উত্তর এই লোকসভা কেন্দ্রে তৃতীয় দফা অর্থাৎ 7ই মে ভোট। এখানে বিজেপি প্রার্থী খগেন মুর্মু, তৃণমূলের হয়ে লড়ছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, আর কংগ্রেসের চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোস্তাক আলম। ABP C Voter সমীক্ষা বলছে 5ই এপ্রিল পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে মালদা উত্তর কেন্দ্রে সম্ভাব্য জয়ী বিজেপির খগেন মুর্মু। বসিরহাট সন্দেশখালীতে টানা অশান্তির জেরে দক্ষিণবঙ্গের এই লোকসভা কেন্দ্রে শিরোনাম এখন গোটা রাজ্য, গোটা দেশ। এমনকি বিজেপি সন্দেশখালীর প্রতিবাদিনীর প্রতিনিধি রেখা পাত্রকে প্রার্থী করলেও তা নিয়ে তীব্র বিতর্ক হয়। আর অন্যদিকে তৃণমূলের হয়ে এবার ভোটে দাঁড়িয়েছেন হাজি নুরুল ইসলাম। নিরাপদ সর্দার লড়ছেন বামেদের হয়ে, প্রার্থী দিয়েছে আইএসএফও। আক্তার রহমান বিশ্বাস তাদের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী 1 জুন এখানে ভোট। এবিসি ভোটারের সমীক্ষা অনুযায়ী এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই, মাত্র 1% ভোট সুইং হলেই ফলাফল কিন্তু পাল্টে যেতে পারে, ইঙ্গিত সমীক্ষার। 5 এপ্রিল পর্যন্ত যা হিসেব, তাতে হাজি নুরুল ইসলামের জয়ের সম্ভাবনা বেশি বলে মনে করছেন সমীক্ষক। জলপাইগুড়ি এই কেন্দ্রের বিজেপি প্রার্থী জয়ন্ত রায়ের জন্য জনসভা করে গিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায় পরিচিত মুখ, আর বাম কংগ্রেস জোটের প্রার্থী দেবরাজ বর্মন প্রচারে খামতি রাখছেন না। উত্তরবঙ্গের এই লোকসভা আসনে আগামী 19শে এপ্রিল অর্থাৎ প্রথম দফাতেই ভোট। এবিসি ভোটারের সমীক্ষা অনুযায়ী এখন পর্যন্ত এতে সম্ভাব্য জয়ী বিজেপির জয়ন্ত রায়। তারপরে শ্রীরামপুর দক্ষিণবঙ্গের এই কেন্দ্রে ভোট হওয়ার কথা পঞ্চম দফা অর্থাৎ 20শে মে। এখানে বিজেপির প্রতীকে লড়ছেন কবি শঙ্কর বসু, তৃণমূল প্রার্থী রয়েছেন পুরনো সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বামেরা আবার আস্থা রেখেছেন তরুণ নেত্রী দীপ্সিতা ধরের ওপর। আইএসএফের প্রতীকে লড়ছেন শাহরিয়ার মল্লিক। এবিসি ভোটার সমীক্ষা অনুযায়ী শ্রীরামপুরে সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বর্ধমান দুর্গাপুর গত কয়েকদিন ধরে প্রায় নিয়মিত শিরোনামে বর্ধমান দুর্গাপুর লোকসভা। এখানে প্রার্থী করা হয়েছে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে। নিজের পুরনো কেন্দ্রে মেদিনীপুর থেকে সেরে এখানে এসেছেন তিনি, সেটা প্রথমেই গোপন করেনি, তবে প্রচারে খামতি রাখছেন না। উল্টো দিকে প্রার্থী হয়েছেন কার্তিক আজাদ। বামেদের তরফে লড়ছেন বর্ধমান মহিলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ সুকৃতি ঘোষাল। এখানে ভোট 13ই মে অর্থাৎ চতুর্থ দফায় এবিসি ভোটার সমীক্ষা অনুযায়ী এখানে হাড্ডাহাড্ডি লড়াই, 1% ভোট সুইং হলেই পাল্টে যেতে পারে ফলাফল, না হলে আপাতত এগিয়ে দিলীপ ঘোষ। এরপর তমলুক লোকসভা আসন তৃণমূলের প্রার্থী দেবাংশ ভট্টাচার্য, বিজেপির কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সিপিএমের সায়ন বন্দ্যোপাধ্যায়। C Voter সমীক্ষা বলছে তমলুকে সম্ভাব্য জয়ী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আগামী 25শে ষষ্ঠ দফায় ভোট গ্রহণ তমলুকে। দমদমে জমজমাট ত্রিমুখী লড়াই, এবার সেখানে সপ্তম দফায় 1 জুন ভোট গ্রহণ। দমদমে তৃণমূল প্রার্থী সৌগত রায়, বিজেপির শীলভদ্র দত্ত, সিপিএমের সুজন চক্রবর্তী। সমীক্ষা বলছে দমদমে সম্ভাব্য জয়ী সৌগত রায় তৃণমূলের, তবে 1% সুইং হলেই পাল্টে যাবে ভোটের ফলাফল। হাওড়ায় তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিজেপির রথিন চক্রবর্তী, সিপিএমের সব্যসাচী চট্টোপাধ্যায়। আগামী 20শে মে পঞ্চম দফায় ভোট গ্রহণ। সমীক্ষা বলছে প্রসূনের দিকেই এগিয়ে রয়েছে জয়ের। দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে সপ্তম দফায় 1 জুন ভোট গ্রহণ। তৃণমূলের প্রার্থী বাপি হালদার, বিজেপির অশোক পুরকায়স্থ, সিপিএমের শরৎচন্দ্র হালদার, আইএসএফের অজয় কুমার দাস। সমীক্ষা বলছে সম্ভাব্য জয়ী বাপি, 3% সুইং হলেই ফলাফল কিন্তু পাল্টে যাবে।
মেদিনীপুরের ষষ্ঠ দফায় ভোট 15ই মে ভোট গ্রহণ, সেখানে তৃণমূলের প্রার্থী জুন মালিয়া, বিজেপির অগ্নিমিত্রা পাল, সিপিএমের বিপ্লব ভট্ট। সমীক্ষা বলছে সম্ভাব্য জয়ী অগ্নিমিত্রা।
মেদিনীপুর কেন্দ্রে যেখানে বিদায়ী সাংসদ, খানিকক্ষণ আগে স্টুডিওতে এতক্ষণ আলোচনা হলো, দিলীপ ঘোষের জায়গায় এবার অগ্নিমিত্রা পালকে প্রার্থী করেছে। আর গ্ল্যামারের ছোঁয়া আছে, কারণ তৃণমূল প্রার্থী বাছাই করেছে জুন মালিয়াকে। কি হতে পারে সেখানে দেখুন। মেদিনীপুরে একেবারে বিধায়ক বনাম বিধায়ক, জুন মালিয়াও বিধায়ক, অগ্নিমিত্রা পালও বিধায়ক, সেই মেদিনীপুরে মুখোমুখি লড়ছেন তারা। যে মেদিনীপুরে ষষ্ঠ দফায় ভোট গ্রহণ, 25শে মে মেদিনীপুরে ভোট গ্রহণ, সেখানে জুন মালিয়া তৃণমূল কংগ্রেসের টিকিটে, অগ্নিমিত্রা পাল যিনি দিলীপ ঘোষকে এই কেন্দ্রে মেদিনীপুরে যেখানে 4 লক্ষেরও বেশি ব্যবধান ছিল সেখানে রিপ্লেস করেছেন অগ্নিমিত্রা পাল। বিপ্লব ভট্ট জোট প্রার্থী, সিপিএম নেতা, আবার বলছি বিপ্লব ভট্ট যিনি সিপিআই নেতা, জোটের প্রার্থী, এবং দুজন জুন মালিয়া এবং অগ্নিমিত্রা পাল বিধানসভায় তারা মুখোমুখি, দুটো যুযুধান দলের, জুন মালিয়া তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং অগ্নিমিত্রা পাল বিজেপি বিধায়ক। কি হতে পারে, C Voter কি বলছে? 5ই এপ্রিল অবধি যে সমীক্ষা তারা চালিয়েছেন কাকে এগিয়ে রাখছেন দেখব। সম্ভাব্য জয়ী বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল, আবার বলছি সম্ভাব্য জয়ী বিজেপি প্রার্থী মেদিনীপুর থেকে অগ্নিমিত্রা পাল। দমদমে যেখানে সপ্তম দফায় ভোট গ্রহণ, সেখানে 1 জুন যেখানে ভোট নেওয়া হবে সেখানে ঠিক কি হতে পারে, C Voter কি বলছে? হাড্ডাহাড্ডি, আবার বলছি ত্রিমুখী, খুব কম আসনকে C Voter ত্রিমুখী হিসেবে দেখাচ্ছে। ত্রিমুখী মানে যেখানে প্রথম তিনজন প্রার্থী তাদের ভোট শতাংশ যথেষ্ট কাছাকাছি। সুজন চক্রবর্তী একসময় যাদবপুর থেকে সংসদেও গেছিলেন, সাংসদও ছিলেন। এইখানে কি হতে পারে দমদমে? দমদমে C Voter বলছেন 1% সুইং হলেই ভোটের ফলাফল পাল্টে যেতে পারে, কিন্তু সুইং যদি না হয় 5ই এপ্রিল অবধি কে এগিয়েছিলেন, C Voter তার উত্তর দিয়েছে। দেখবো সৌগত রায়, তৃণমূল কংগ্রেসের টিকিটে সৌগত রায় সম্ভাব্য জয়ী, হাড্ডাহাড্ডি 1% সুইং এর ফারাক, কিন্তু এগিয়ে রয়েছেন নিঃসন্দেহে সৌগত রায়। গঙ্গা পেরিয়ে এবার সোজা চলে যাব কলকাতা টুইন সিটি হাওড়ায়। কি বলছে হাওড়া? হাওড়ায় প্রসূন বন্দ্যোপাধ্যায়, যিনি সাংসদ, যিনি প্রাক্তন ফুটবলার, তিনি তৃণমূল কংগ্রেসের টিকিটে। রথীন চক্রবর্তী একসময় তৃণমূল কংগ্রেস করতেন, পেশায় চিকিৎসক, হাওড়ার প্রাক্তন মেয়র ছিলেন। রথীন চক্রবর্তী এবার একেবারে হাওড়া কেন্দ্রের বিজেপির টিকিটে লড়ছেন এবং সব্যসাচী চট্টোপাধ্যায় টেলিভিশনের এবং এই স্টুডিওর অত্যন্ত পরিচিত মুখ, সিপিএম নেতা, পেশায় আইনজীবী, সফল আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় এবার লড়ছেন হাওড়া কেন্দ্র থেকে। সেই হাওড়ায় যেখানে পঞ্চম দফায় ভোট গ্রহণ হবে এবং 20শে মে হাওড়ার ভোট নেওয়া হবে। C Voter কাকে এগিয়ে রাখছে দেখবো।
C Voter বলছে এবারও প্রসূন বন্দ্যোপাধ্যায়ের দিকে জনরায় ঝুঁকে আছে, অন্তত 5ই এপ্রিল পর্যন্ত সম্ভাব্য জয়ী হাওড়া কেন্দ্রে প্রসূন বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, হাওড়া থেকে এবার সোজা চলে যাই দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে, সুন্দরবন লাগোয়া মথুরাপুরে দেখবো ঠিক কি হবে সম্ভাব্য ফলাফল। সুন্দরবনের একটি অংশ মথুরাপুর। মথুরাপুরে এখানে দেখলেন বাঘ চলে গেল, কিন্তু আসল ভোটের বাঘটিকে, ভোটের রয়্যাল বেঙ্গলকে সেই উত্তর খুঁজেছে C Voter. সপ্তম দফায় মথুরাপুরে ভোট গ্রহণ 1 জুন, কলকাতার সঙ্গেই মথুরাপুরে ভোট নেওয়া হবে। বাপি হালদার তৃণমূল কংগ্রেসের টিকিটে লড়ছেন, অশোক পুরকায়স্থ বিজেপির টিকিটে লড়ছেন, শরৎচন্দ্র হালদার জোট প্রার্থী সিপিএম নেতা, এবং অজয় কুমার দাস তিনি আইএসএফ এর টিকিটে লড়ছেন। কাকে এগিয়ে রাখছে C Voter দেখব। 3% ভোট সুইং, যাকে জোট টক্কর আমরা পরিভাষায় এইভাবে দেখাচ্ছি, ভোট সুইং 3% হলেই ফলাফল পাল্টে যেতে পারে। যদি না হয় কে এগিয়ে আছেন? 5ই এপ্রিল পর্যন্ত C Voter কাকে এগিয়ে রাখছে? তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার, সম্ভাব্য জয়ী মথুরাপুর কেন্দ্র থেকে বাপি হালদার।